হুম, এটা প্রায় বলা যায় উত্তর দিকে বাংলাদেশের শেষ সীমান্ত, যেটা সুনামগঞ্জ জেলায় পড়ছে। সাইডে হচ্ছে সেই বিখ্যাত নিলাদ্রী লেক। আমরা সামনে দেখতে পাচ্ছি ওই যে যে পিলারগুলো দেখা যায়, ওটা আছে ইন্ডিয়ান রাস্তা। হুম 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 হুম।
এই এটা গ্রুপ ফটো তুলেন না।
হ্যাঁ, এটা গ্রুপ ফটো তুলি আসলে এই বড় পাথরটাই বসেন সবাই।
এই ওদেরকে একজন ডাকি ডাকি এখানে পাথরের উপর বসে যে যার মতো পজিশন নিয়ে বসে। ভাই এদিকে একটা ছবি উঠাই দেন আমাদের।
ছয়জন আমরা সবাই আসছি, বড় পাথরটাই বসবো বসবো।
ছয়জন ছয় জায়গায় বসো, এই এদিক হয়
সমস্যা কি? খাবার হবে? হবে, জীবনও হবে না।
দেখি দেখি,
আরে একজন এইদিকে আরেকজন ওইদিকে। এই দাদা ক্যামেরাটা দেন তো ওনাদের হাতে।
দাঁড়া দাঁড়া।
এই হইছে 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 দাদা বহুত উঠছেন। না না এমনি বলতেছি। দাদা এদিকে আসেন।
বর্ষাকালে এই সামনের ওই জায়গাটা থেকে ট্রলার এসে থামে, ওই পর্যন্ত পানি থাকে।